Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking A to Z. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি কক্সবাজারের স্পেশাল ছুরি শুটকি ভর্তা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। আজকের ভর্তা করার জন্য আমি এখানে একশো গ্রাম ছুরি শুটকি নিয়েছি আর এর মাথা এবং লেজগুলো কেটে বাদ দিয়ে দিব। প্রথমে আমি সবগুলো শুটকির মাথা এবং লেজ কেটে বাদ দিয়ে দিচ্ছি। সব থেকে ঝামেলার কাজ হচ্ছে এই শুটকি মাছের টুকরো করা। তবে যারা শুটকি প্রেমী আছেন তাদের কাছে এই ঝামেলা কিছুই না। শুটকি মাছের দুই সাইডের যে লেজ আছে এগুলোও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। শুটকি মাছগুলো আমি এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু মোটা করে কাটতে পারেন। কাটাকাটির ঝামেলা তো শেষ। এবার একটা ফ্রাই প্যানে অল্প আছে এই শুটকি মাছের টুকরোগুলো টেলে নিতে হবে। আর এই টেলে নেয়ার কাজটাও কিন্তু আপনাদেরকে ধৈর্য সহকারেই করতে হবে। ততক্ষণ পর্যন্ত আমি টেলে নিব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে শুটকি মাছের ঘ্রাণ বের হয়ে আসে। টেলে নেওয়া হয়ে গেলে এবার একটা বাটিতে ঢেলে ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর এই শুটকি মাছের টুকরোগুলো আমি বেশ কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি শুটকি মাছের টুকরোগুলো ভেজে নেওয়ার জন্য। এই শুটকি মাছের টুকরোগুলো ভেজে নিতে বেশ সময় লাগবে। আমি মাছের টুকরোগুলো ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এগুলো মুচমুচে হয়ে আসে। সময় কম লাগানোর জন্য চুলার ফ্লেম বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার ফ্লেম বাড়িয়ে দিয়ে ভাজলে ভালো মতো ভাজা হবে না। ছুরি শুটকির টুকরোগুলো ভেজে নেওয়ার কাজও এবার শেষ। প্যানে সামান্য তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া শুকনা মরিচ হাত দিয়ে ধরা যায় এমন সহনীয় পর্যায়ে আসলে একটা প্লেটে নিয়ে মরিচের বোটা ছাড়িয়ে নিচ্ছি। ভর্তাতে আপনারা কতটুকু ঝাল খাবেন তার উপর নির্ভর করে মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। সামান্য লবণ দিয়ে মরিচগুলো হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো সরিষার তেল, হাফ চা চামচ টেস্টিং সল্ট আর সামান্য লেবুর রস দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে যাবে কক্সবাজারের স্পেশাল ছুরি শুটকি ভর্তা। cox bazar গেলেই যে খাবারটা আমরা সব থেকে বেশি খেয়ে থাকি সেটা হচ্ছে অনেক ধরনের ভর্তা, আর এই shutki vorta তো মাস্ট মেনুতে থাকবেই। এই রকম shutki vorta আর সাথে ধোয়া ওঠা সাদা গরম ভাত, এই দুইটার কম্বিনেশন জাস্ট ওয়াও। shutki প্রেমীদের কাছে এই রকম ভর্তা হলে আর কিছুই লাগবে না। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।